অসংখ্য স্বাগতম। আমরা আজকে আপনাদেরকে কয়েল পাখির বিভিন্ন ক্রয় বিক্রয় তথ্য সম্পর্কে আলোচনা করব। এই খাঁচাটি আমরা ঘরোয়া পদ্ধতিতে অর্থাৎ একদম কম খরচে হালকা কিছু কাঠ এবং বাঁশ দিয়ে তৈরি করেছি, নিজ হাতে তৈরি করেছি, কোনো মিস্ত্রি মিস্ত্রি ছাড়াই। এখানে প্রায় দেড়শো কয়েল পাখি রাখা আছে, যদিও একটু ঘনত্ব বেশি, তারপর সমস্যা হচ্ছে না, রাখা আছে। আর যেটি বলতেছিলাম, আমাদের এই As MA Agro and Koel Hatchery এই পেজটিতে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আর যদি আপনাদের কয়েল পাখির জিরো বাচ্চা অথবা ডিম পাড়া পাখি অথবা যে কোনো বয়সের কয়েল পাখি প্রয়োজন হয়, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাদেরকে সুব্যবস্থা অথবা অর্থাৎ গাড়ি যোগাযোগ অথবা যেভাবে হোক বাচ্চা পৌঁছে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর যদি ডিম পাড়া পাখি প্রয়োজন হয় তাও দিতে পারবো। আমরা এখান থেকে সকল প্রকার পাখি ক্রয় বিক্রয় করে থাকি, সকল বয়সের জিরো থেকে তিরিশ দিন অথবা ডিম পাড়া বয়স যে কোনো বয়সের পাখি আমরা এখান থেকে বিক্রি করে থাকি। যদি আপনাদের কারো প্রয়োজন হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা আপনাদেরকে বাচ্চা পৌঁছে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। যে কথাটি বলতেছিলাম যে আমাদের কাছ থেকে যদি আপনারা বয়স্ক পাখি অর্থাৎ ডিম পাড়া পাখি সংগ্রহ করেন তাহলে ভ্যাকসিন করা থাকবে, অর্থাৎ যতগুলো ভ্যাকসিন প্রয়োজন তার সবগুলো ভ্যাকসিন করা থাকবে। আর অন্যান্য জায়গায় কি তা জানি না, অন্যরা কিভাবে দেয় তা জানি না। এই যে দেখেন ডিমগুলো কিভাবে সামনে চলে এসেছে। এখানে এখানে একটা পাইপ থাকবে, এটা কালকে সেটিং করব। সেটিং করলে আপনারা পূর্ণ ভিডিওটি পাবেন। সেই ভিডিওটিতে আমরা এই খাঁচাটির মাপজোক সম্পর্কে অর্থাৎ কোন জায়গায় কত টুকু দেওয়া আছে সেটাও আমরা বলার চেষ্টা করব, জানার চেষ্টা করব। সেই ততক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকবেন। আর আজকের মতো এখানেই রাখছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।